So guys, new market যাচ্ছি।
হাই গাইস, আমি ফুল টাইম একজন ট্রাভেল ব্লগার, আমার নাম জিহাদ। তো আমার এই ছোট চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আমি বিগত কয়েকদিন ধরে দেখতে পারছেন যে আমি আমার এই চ্যানেলটাতে আহামরি ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, বাট অগণিত ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি। তো আমার এই ছোটো চ্যানেলটা হচ্ছে আমি উঠানোর জন্য আর কি আপলোড দিয়ে যাচ্ছি। তো আর এই ভিডিওতে জানতে পারবেন যে আমার ইউটিউবে আসার কারণটা কি, বাট হুট করে আমি ইউটিউবে কেন আসলাম। তো আমার কাহিনী শুরু হচ্ছে এখান থেকেই। আমার এই ভিডিওটা আপলোড হচ্ছে মে মাসের ছাব্বিশ তারিখের দিকে আমার এই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো এই ভিডিওটাতে আমার ইউটিউবের জার্নিটা আপনাদেরকে তুলে ধরবো যে আমি ইউটিউবে হুট করে কেন আসলাম। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এটা হচ্ছে আমার নতুন একটা চ্যানেল, তো এই চ্যানেলে আমি নতুন আসছি, এটা আপনারা সবাই জানেন। তো আসি এখন আমার কাহিনী নিয়ে। তো ভিডিওটা হচ্ছে কাদেরকে নিয়ে, যারা ট্রাভেলিং ভিডিও দেখেন, তো ভিডিওটা হচ্ছে অলমোস্ট তাদের জন্য। আর যাদের কাছে ভিডিওটা ভালো না লাগে তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো এখন আসি যে আমার ইউটিউব জার্নির ব্যাপারে। তো আমি আপনার ইউটিউব জার্নি শুরু করছি আপনার অনেক আগে থেকেই, তখন ভিডিও ছাড়া হতো না, এখন যতটা ছাড়া হচ্ছে। তো তখন আমি ভিডিও ছাড়তাম না, মানে খুব কম ভিডিও ছাড়তাম, শুধু আপলোড দিতাম, মানে আজাইরা যত ভিডিও আসলে সব ছাড়তাম। কিন্তু আমি ট্রাভেলিং যে ব্যাপারটা, মানে ট্রাভেল করব, এটা আমি আগে থেকে ধারণা রাখছিলাম। তখন ট্রাভেলিং ভিডিও আর কি ছাড়া হতো না, এরকম আর কি। তো এখন যতটা আমি এই আমার নিউ ইউটিউব চ্যানেলে যতটা আমি পরিশ্রম করতেছি, তো ততটাই আমি এই ইউটিউব চ্যানেল থেকে, মানে আমার এই চ্যানেলটা থেকে আমি সফল হয়ে উঠতে চাই। তো আমার এই নতুন ইউটিউব চ্যানেলে আপনারা সবাই সাপোর্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই নতুন ইউটিউব চ্যানেলে সবাই একটু ভালোবাসা দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর আগাতে পারি। তো ভিডিওটা হচ্ছে এই ছিল। আর আমার ইউটিউব জার্নিটা একটু হয়তো শুন বুঝতে পারছেন যে আমার ইউটিউব জার্নিটা কোথা থেকে শুরু হয়েছিল। তো আমার প্রথম ইউটিউব জার্নিটা আমি আপনাদেরকে বললাম যে কোন কারণে, এটা হচ্ছে হালকা আপনাদের কিছু আর কি সাজেশনের মতো আর কি দিলাম, মানে অল্প মানে শোনাইলাম আর কি। তো ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর মূল কথা হচ্ছে যে আমার এই ইউটিউব চ্যানেলটাতে নতুন নতুন ভিডিও এমন অ্যাঙ্গেল আপলোড করা হবে যে আগে কখনো এরকম ট্রাভেলিং ভিডিও দেখেননি। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে।